আজ করে নেব সবুজ মটরের তরকারি। সবুজ মটরের তরকারি সকালের টিফিনে বা রাতের খাবারে রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথে খাওয়ার জন্য একটা রেসিপি। করে নিচ্ছি সবুজ মটর। সবুজ মটরটা আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি আমার মতো করে সেদ্ধ করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে সেদ্ধটা করে নেবেন। দেখুন, সবুজ মটরের রেসিপিটা করতে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা টমেটোকেও কুচিয়ে নিয়েছি, আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। মটরের রেসিপি সর্ষের তেলেতে তার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন, আমি গুঁড়ো গরম মশলা তেলেতে দিয়ে দিলাম দু পিঞ্চ মতো। দিয়ে ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব পেঁয়াজ। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে আরও এক মিনিট ভেজে নেব। টমেটোটা এক মিনিট ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে দিয়ে দেব ভর্তি এক চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। একবার আদা রসুন কাঁচা লঙ্কা মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব সবুজ মটর লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে কোনো রকম ঝাল হয় না, তবে যে কোনো তরকারির কালার খুব সুন্দর আসে। চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, এক চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দেব হাফ চামচ বিট লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষানো থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সবুজ মটর। সবুজ মটরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট হাই ফ্লেমে, তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তেঁতুলের কাত। একবার ভালো করে মিশিয়ে নেব। তেঁতুল কাতটা দেওয়ার পর এক মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা, ধনে জিরে গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেওয়া। ধনে পাতা কুচি তো লাগছে। ব্যাস, রেডি সবুজ মটরের তরকারি। সবুজ মটরের তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।